আসসালামু আলাইকুম সবাইকে, নতুন ব্লগে স্বাগতম। বাচ্চাদের পরীক্ষা শেষ, তাই আমরা গ্রামে চলে আসছি ঘুরতে। আজকে সারাদিন কি করব সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। দেখেন কত সুন্দর দৃশ্য, পিছনে তাকাতেই পারছি না
এটা কত
সূর্যের আলোতে। কত সুন্দর দেখেন গ্রামটা। আসলে প্রকৃতির কাছে না আসলে জীবনের স্বাদ কখনোই পাওয়া যায় না। তো তুমি শাক তুলছো?
আম্মা আমিও শাক তুলি।
তোলো তোলো তোলো। কত
নুনটা করি
নুনটা করি না, এটার নাম হচ্ছে যে কি যেন বাতি বাতি বাতির শাক।
ও আমি ওই পাশ থেকে কাটনি।
আমরা রাস্তার মাঝখানে বাতির শাক তুলতে নেমে পড়ছি, দেখে লোভ সামলাইতে পারলাম না। আমার বাচ্চারা সব শাক তোলায় ব্যস্ত হয়ে গেছে। এত ভালো লাগছে এই জায়গায় আসে, দেখেন কত সুন্দর। এখনো কিন্তু কুয়াশা, এই দিকে এখনো কুয়াশা, কিন্তু এই যে আমার পেছনে কিন্তু কুয়াশা। আজ আজ কয়েকদিন নিম্নচাপ চলছে, শৈত্যপ্রবাহ চলছে, গ্রামের ভিতরে এখনো কুয়াশা পড়ছে। আর মাঠের শাকগুলো, এইটা হচ্ছে তামাক। আর এইখানে শাক, এই যে কয়েকটা বাতির শাক আমরা তুলে ফেলছি, আর বাচ্চারা তো তুলে ফেলছে অলরেডি। এই যে আমাদের প্ল্যানই ছিল না, আমরা রাস্তার মধ্যে নামে মাঠের ভিতর থেকে আমরা বাতির শাকগুলো তোলা শুরু করছি।
আমাদের কোনো প্ল্যানই ছিল
এত মানে টেস্ট এই শাকগুলো একদম ন্যাচারাল। মাঠের ধান কাটা হয়ে গেছে।
আরেকটা দাও, তোমার কাছে অনেকগুলো, অনেক একটা দাও। তোমার কাছে কত?
ধর
রেডি রেডি। আমি আমি তোমার
দারুণ একটা রাস্তা, দুই পাশ দিয়ে গাছ, এত সুন্দর।
তোমাকে আমি এটা দিয়ে দিব
সময় পাইলেই, কখনো সময় পাইলেই চলে আসবেন এই প্রকৃতির মাঝে, দেখবেন পৃথিবীর সম্পূর্ণ সুখ আপনি পেয়ে গেছেন।
একটা দাও। হ্যাঁ এগুলো এগুলো আমার জন্য, হ্যাঁ আমাকে দিয়ে দিলা। সবসময় এটা আমি রেখে দেবো।
সবুজের স্বর্গরাজ্য, দারুণ সুন্দর।
না।
গ্রামের এন্ট্রিটাও অনেক সুন্দর। এখানে একটা দোকান, বাড়ি, ঢুকতেই একটা সুন্দর গাছ, ফুলের গাছ, শিক কাবাব, মাটির চুলায় জ্বালানোর জন্য শিক কাবাব। এই যে এগুলো শিক কাবাব না, এগুলো তো শিক কাবাব। মামা চলে আসছে আমাদের রিসিভ করতে। আসেন ভিতরে যাই। আর এটা হলো আমাদের আন্টির বাড়ি। খোলো দরজা খোলো। হুম, আসসালামু আলাইকুম। ভালো আছেন আন্টি? দেখো খেজুরের, খেজুরের ইয়া না কি যেন খেজুর পাতি বলে
খেজুর এবার আব্বুটা, হ্যাঁ তুমি এবার বসো, এবার বসো। খেজুরের পাশে
আব্বু, এটা খেজুরের পাতি বুঝলা, খেজুরের পাতা দিয়ে বানানো হয় বুঝছো। মুড়ি, আজকে আন্টি মুড়ি ভাজবে। মাটির চুলায় কিভাবে মুড়ির প্রসেসিং করা হয়, মুড়ি ভাজা হয়, এটা আজকে আপনাদের দেখাবো। এটা হচ্ছে মাটির হাঁড়ি,
আরে কাকি কি করছে ভিডিও?
এটা হচ্ছে মাটির,
আমাকে নিজে কি দেখায় না তোমার
এটা হচ্ছে মাটির চুলা, এটা মাটির হাঁড়ি, এর ভিতরে বালু দেওয়া হয়েছে। এটার নাম ঝাঁঝর। ঝাঁঝরটা দাও তো, দাও ঝাঁঝর দাও।
আম্মা পানি আনিছো?
এই দেখেন, এটা হচ্ছে ঝাঁঝর। পরে না যায় আবার। এই ঝাঁঝরের মধ্যে মুড়ি চালা হবে। বলো বলো।
পানি কোথায়?
এটা আমার আন্টির ছোট্ট একটা সবজি বাগান, কত সুন্দর লাল শাক হয়েছে। আর বাড়ির উঠানে একটা নারিকেল গাছ, বাড়ির উঠানে একটা গাছ, একটা এক সাইডে সবজি বাগান, আর এখানে টাল বলা হয় যাকে। এটা গরুর চারি। এখানে মুড়ির, এখানে মানে সিদ্ধ ধানের চাল, এই সরি হচ্ছে ধান ভিজায় রাখা হয়েছে, সিদ্ধ করবে। এই যে সিমের গাছ, গ্রামীণ একটা যা যেরকম বাড়ি হয়।
এদিক কোন মা? কোথায় সাধু দাদার বাড়ি?
যাব পরে, বাড়িতে পালা মুরগি। এটা হচ্ছে ডালিম গাছ উঠানের এক সাইডে, আর এই যে মুরগির কুটি, মুরগি বের হলে ভালো হয়।
আমার জানা দাদা, আমার নানা বুবুর বাসায় একটা মাছ আছে, ওইটি বুবু আমার দিতে হয় না প্রতি।
এটা হচ্ছে মুরগির কুটি। কয়টা মুরগি আছে আন্টি?
সেই উঠানের এক সাইডে হচ্ছে ই রান্নাঘর, আর এটা হচ্ছে রান্নাঘর।
এটা তো তোলারই নাই।
এক পাশে খড়ি রাখা আর এক পাশে চুলা।
কয় টাকা?
ভাবি রান্না করছে, দেখা যাবে না তখন।
সাতাশ কেজি তুলোতে বানানো।
মাটি চুলায় রান্না করা খাবার কিন্তু অনেক টেস্ট, আর ভাবির হাতের তো কথাই আলাদা। এটা কাটলে কি হবে আন্টি?
এটি হচ্ছে বালু গরম হলে পরে এখানে চাল উনত্রিশ সারের মধ্যে ঢালবো।
হ্যাঁ, ও এটা কি নতুন করে আবার চুলা কাটছেন?
হ্যাঁ সর।
দেখো
আবার দিন হচ্ছে।
এবার দেবো এটা।
ও চাক্কা লাগাচ্ছিল।
হ্যাঁ না হুম,
ওটা ভালো করে আটকায়নি তো, ওই জন্য।
এই চালটা হতে পারলে পরে
এখন ঢেলে দেবে।
হুম
তো পটল দে লেছিলে লেছিলে।
ধরে
আমি কি সাত থেকে পারবো নি?
এই নিচ মাথা দাও, এই মাথা দাও, হ্যাঁ এই মাথা, হ্যাঁ এই মাথা দাও, হ্যাঁ দাও।
এই হাতে নিব। লাল হয়ে গেল।
ইঞ্চি মেরেছি হয়তো কাটা গেল না তো।
হুম,
এই জলের ভিতর
একটু ঠান্ডা হোক।
কি হলো ওটা?
একটু ফেলে দিল।
কেন
ওরে ওরে, গরম গরম গরম।
কেন? দাঁড়াও, ফু দাও ফু দাও ফু দাও
কি সুন্দর টাটকা মুড়ি, হাতে ভাজা মুড়ির স্বাদই আলাদা। গরম অনেক।
ফু দিচ্ছি আমি।
তার মধ্যে
এই যে আমি তুলে
নাও, এই নাও,
দাঁড়াও, আমি এটা তুলি নাই।
তার মধ্যে তুই ঢাল দাও।
বিসমিল্লাহ বলে।
গন্ধটা ছোট আছে।
হুম,
আমার লাইলাম কুড়ি ডালে আসি।
খুব টেস্ট।
মুড়ি ঝাড়ছো? নাড়ো না না। আচ্ছা,
এই কাটি খাচ্ছে মুড়ি কোন আছে।
এই যে তো ফল।
এই যে এই যে টক ফলের গাছ, এগুলো বড় হয়নি,
হ্যাঁ ছোট অনেক দেখো দাও আমার ভালো।
বড় হয়েছে।
এটা আম্মা
লেন ভাই, এই যে ছোট ডাইলেন, এই যে এই দিলেন, এটি একবারে ফিরে
কি দেখি? ওরে বাবা, কত বড় বড়।
আর পারবো
কেমন লাগলো আব্বু?
হ্যাঁ ভালো গাছ। এটার নাম কি যেন রে? এটার জামরুল। জামরুল এত টেস্ট। এখন তো সিজন না,
না।
সিজন ছাড়া তো জামরুল। হুম, পালং শাক, লাল শাক না। আর এগুলো হচ্ছে ফুল, ফুলকি মানে ফুলের কলি। এটা হচ্ছে বিলম্ব গাছ। বিলম্বই তো।
লেবু গাছ আছে।
আর হলো বিলম্ব ফল। এই পারবো না পারতে। বিলম্ব প্রথম খাবো, টেস্ট কেমন দেখি তো। উম সেই টক।
হ্যাঁ পাইছি।
আমরা ওই গাছটা এমনই হয় তেঁতুল গাছের মতো।
দেখি
কে যে এর মতো যে শিলারে ছিল এটা কি?
দে একটা,
করম
দে একটা,
আগে আগে বাবা নামো,
একটা দে।
আমাকে একটা দে, দে। আমার গাছে ওটা দেখে আমি অবাক হয়ে গেছি।
তোমার আব্বুই কাছে তো পারে না।
সারা জীবন গাছে গাছে। এগুলো হচ্ছে আর বড়ই। এই একটা খাই দেখি, বিসমিল্লাহ। হুম, সেই টেস্ট। এগুলো হচ্ছে পেঁয়াজ, তারপরে এটা গাজর, এগুলো পালং শাক, কি টাটকা শাক, তারপর সবুজ শাক, এই কি লাল শাক। এখানে এমন কোনো গাছ নাই যে নাই। এটা হচ্ছে কদবেল গাছ, চারপাশে শুধু গাছ আর গাছ। এটা হচ্ছে বাগান বাড়ি, আমার মামা শ্বশুরের বাগান বাড়ি।
এগুলো টমেটো ক্ষেত, পাকা বিলম্ব, এটা কামরাঙার মতো টেস্ট, পাকা বিলম্ব। যাচ্ছি যাচ্ছি।
মানে ওষুধ, মানে অসুখ সারায়।
হুম, এটা ওষুধি ফল, কত বড় বড়।
এই দেখো
কিরকম করে খাই এগুলো, মানে ওষুধ বানায় এগুলো দিয়ে, বিভিন্ন রকমের ওষুধ সারায়।
লাইফ। এটা তো দেশি মুরগি রান্না, কালার দেখে মনে হচ্ছে অনেক টেস্ট। এটা ডাল দিয়ে ডিম দিয়ে রান্না। এটা মোটা ধানের চালের ভাত। এটা কালার ডাউল, উত্তরবঙ্গের সব থেকে জনপ্রিয় খাবার হচ্ছে কালার ডাউল। কেমন টেস্ট?
ভালো।
অনেক টেস্ট।
আচ্ছা দিচ্ছি,
বিসমিল্লাহ, ভাবির হাতের রান্না।
সমস্যা নেই, খালবো।
হুম, বাড়ির ধানের চাল, চালের ভাত, গাছের সিম আর গরুর দুধ।
না।
দৌড় তুলি নিয়ে যাচ্ছি। আচ্ছা থাকেন মামি।
আচ্ছা আইসো।
ব্যাক টু হোম নাও। আমাদের ঘোরাফেরা শেষ, এখন চলে যাচ্ছি বাসায়।
কি?
সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটি দেখছিলেন। গ্রামের সৌন্দর্যগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে।